শ্রোতা দেখুন, এত শুকনা কেন ভাই? ক্রেতা ভাইরা কত বলেছে দাম? লাল গরুটা কত হলে বিক্রি করবেন? কত টাকা দাম চাচ্ছেন? কয় দাঁতের গরু? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এইদিকে তিনটা খুব শুকনা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি।
ওই গায়ে গরু কিনলি বাইশ হাজার টাকা, ওই বকনা আঠাইশ হাজার
আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
বাইশ হাজার।
বিল্লাল।
বিল্লাল ভাই। গরু তিনটা কার?
আমার।
আপনার। এত শুকনা কেন ভাই?
হ্যাঁ, ওই যেরকম খাতির দেশ সেরকম।
এত শুকনা কেন? যেরাম খাতি দেশে না, কি শুকনা গরু ভাই, এত কষ্ট দেওয়া ঠিক না, বুঝছেন?
হ্যাঁ,
এটা কয় দাঁতের গরু?
এটা কানি সাও,
কানি সব সবগুলো সমান হয়ে গেছে। মাঝখানেরটা কয় দাঁতের গরু?
এটা চার দাঁত ভাই।
চার দাঁতের গরু। আর এটা কয় দাঁতের গরু?
ওইটা হচ্ছে কেন ছয় দাঁত ছিল, ভেঙে উঠেছে।
আটকানি ভেঙে গেছে। তাই তো দর্শক শ্রোতা দেখুন, এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা চারশো সাতচল্লিশ,
সাতচল্লিশ হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
সাতচল্লিশ,
এটাও সাতচল্লিশ হাজার টাকা। আর এই যে সাদাটা
এটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা। বলেন তো সাদাটা বেচা কিনা কত?
চল্লিশ,
চল্লিশ হাজার টাকা বেচা কিনা। লালটা বেচা কিনা কত?
এটাও চল্লিশ,
চল্লিশ হাজার টাকা। আর এই মুরটটা চল্লিশ, তিনটায় চল্লিশ হাজার টাকা।
এটাও চল্লিশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এক লাখ বিশ হাজার টাকা তিনটা গরু চল্লিশ হাজার টাকা করে বলতেছে ভাই। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন দর্শক, সুপ্রিয় দর্শক, এইদিকে আরেকটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁতের গরু?
এটা ষাট দাঁত।
চার দাঁত। সুপ্রিয় দর্শক, চার দাঁতের একটা গরু। কত টাকা দাম চাচ্ছেন?
বিয়াল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরুটা?
গ্রামতে দুটো নিয়ে আসি, দুটো।
কয়টা নেটছেন? দুটো। আরেকটা কই?
এই তো
ও, এটাও আপনার। এটা কয় দাঁতের গরু?
ওটা ছয় দাঁত,
কোন লাল গরুটা ছয় দাঁতের গরু। কত টাকা দাম চাচ্ছেন লালটা?
ওটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার টাকা আপনার চাওয়া দাম। বেচা কিনা কত বলেন?
বেচা কিনা সাঁত্রিশ,
সাঁইত্রিশ হলে বিক্রি করে দিবেন। এই কালো গরুটা কত হলে বিক্রি করবেন?
এটা এটা ছত্রিশ হলে বেচবো।
ছত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। ঠিক আছে, বিক্রি করেন। এদিকে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কার ভাই? আপনার। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? কান্দি। কয় দাঁতের গরু? ছয় দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
বাহান্ন,
বান্ন হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম নাকি? বেচা কিনা কত?
সাতচল্লিশ।
সাতচল্লিশ হলে বিক্রি করে দিবেন। ক্রেতা ভাইরা কত বলেছে দাম? সত্যি বলেন, সত্যি বলেন। বিয়াল্লিশ বলতেছে, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা, বিয়াল্লিশ হাজার টাকা দাম বলতেছে।
ওই ওই বকনা বাইশ হাজার টাকা গরু ছিল।
ঠিক আছে, বিক্রি করেন।
সুপ্রিয় দর্শক, এইদিকে একটা হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি, বেচা কিনা চলতেছে। দর্শক শ্রোতা, এদিকে দুইটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। কয় দাঁতের গরু এটা? লালটা ছয় দাঁত, আর কালো গরুটা সমান, সবগুলো সমান হয়ে গেছে।
কালো ঘোড়ার সমান ভাই।
এগুলো গরুটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
আটত্রিশ আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। এটা তো আপনার চাওয়া দাম। কালোটার কত টাকা দাম চাচ্ছেন?
কালোটা আছে পঁয়তাল্লিশ।
কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা। লাল গরুটা কত হলে বিক্রি করবেন?
ছত্রিশ হলে
পঁয়ত্রিশ, তাই তো? আর এই কালোটা কত হলে বিক্রি করবেন?
কালো কালোটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, এটা কার?
এটা আমার
আপনার কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
দক্ষিণ সাগর।
দক্ষিণ সাগর থেকে সংগ্রহ করছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম হচ্ছে বাহান্ন।
বান্ন হাজার টাকা। এত বেশি গরু অনুযায়ী এত টাকা বেশি দাম চাচ্ছে।
দাম যা চাইছে এটা বিক্রি হচ্ছে না।
দাম চাইলে যে বিক্রি করবেন তা তো না, তাই তো? ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
পঁয়তাল্লিশ।
সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলতেছে। বলেন তো এই গরুটা আপনি কত হলে ছেড়ে দিবেন? কত হলে বিক্রি করবেন?
ছেচল্লিশ।
ছেচল্লিশ, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, ছেচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।